حسنت جميع خصاله صلوا عليه। तेरे करम से ऐ करीम कौन सी शै मिलते नहीं, यहाँ मेरी झोली ही तंग है, तेरे यहाँ कमी नहीं। बलागल उला बिकमालिहि कशफत दुजा बिजमालिहि हसनत जमीअ खिसालिहि। আলহামদুলিল্লাহ, উপস্থিত মাহতারাম সদর ইজলাস, মুআজ্জাজ হাজিরিন, উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বিরাদরান ইসলাম, পর্দায় অবস্থান থাকা আমার অত্যন্ত পরমা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আসুন সকলে মিলে প্রথমেই সেই মহান রবের দরবারে লাখো কোটি অসংখ্য শুকর গুজার করি, শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে মানুষ বানিয়েছেন, ইনসান বানিয়েছেন, আদমি বানিয়েছেন, ঈমান দিয়েছেন, মুসলমান বানিয়েছেন এবং আখিরি পয়গম্বর, সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। এবং এই মুহূর্তে একটা দিনী এজলাস, দিনী মজলিসকে কেন্দ্র করে কোরআন হাদিস ভালোবেসে আল্লাহ রসুলের মহব্বতে শীতের রাত ঠান্ডাকে উপেক্ষা করে কিছু সময়ের জন্য হলেও একটা পবিত্র জায়গায় বেহেশতের বাগানে এসে বসে কিছু কোরআন হাদিসের আলোচনা করার আর শোনার তৌফিক যিনি দিয়েছেন, সে মহান রবের দরবারে আমরা কালিমাতে শুকর গুজার করব। সকল উচ্চ আওয়াজে একবার আকাশ বাতাস মুখরিত করে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। হয় নাই? और जोर से अल्हम्दुलिल्लाह। जितने भी तारीफें हैं सारे के सारे तारीफें सिर्फ और सिर्फ अल्लाह पाक तबारक तआला के लिए है। যত প্রশংসা আছে সমস্ত প্রশংসা কার জন্য হবে?
কারণ তিনি আমাদের রব, তিনি আমাদের খালিক, তিনি আমাদের মালিক, তিনি আমাদের সব। এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কোরআনে পাকে শুকর গুজার করার জন্য বলেছেন, আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। কি বলেছেন? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। अगर कोई इंसान, कोई आदमी अल्लाह का शुक्र गुजार करे तो उनका नियामतें और बढ़ जाएगा, আরো বেড়ে যাবে। আল্লাহ পাকের দরবারে যারা শুকরিয়া আদায় করবে, কৃতজ্ঞতা প্রকাশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন এই নিয়ামত আরো বাড়িয়ে দেবেন। আর যদি না করি, আল্লাহ পাক বলছেন ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব, আমার শাস্তি বড় কঠিন, ভয়ানক, দর্দনাক আযাব, সহ্য করা যাবে না। দুনিয়াতে আপনি যদি কারো প্রশংসা করেন, যার প্রশংসা করবেন তার লাভ বেশি, যে প্রশংসা করে তার লাভ নাও হতে পারে। যেমন ধরেন আপনি যদি কোনো মেম্বারের প্রশংসা করেন, মেম্বার বোঝেন তো, মেম্বারের প্রশংসা করলে লাভ মেম্বারের হবে, কারণ ভবিষ্যতে ইলেকশনে দাঁড়ালে তার ভোট বেড়ে যাবে। যে প্রশংসা করে তার লাভ নাই। আপনি যদি বক্তার প্রশংসা করেন, লাভ বক্তার, কারণ ভবিষ্যতে তার ওয়াজ বাড়বে। কথা ঠিক না বেঠিক? আপনার কোনো লাভ নেই। আপনি যে ডাক্তারের প্রশংসা করবেন, লাভ ডাক্তারের হবে, তার রোগী বাড়বে। কিন্তু আল্লাহ পাকের ব্যাপারটা সম্পূর্ণ উল্টো। যারা আল্লাহ পাকের প্রশংসা করে, আল্লাহ পাকের কোনো লাভ নেই, লাভটা তার। আল্লাহকে লাভ আছে। আর আল্লাহ পাকের প্রশংসা যারা করলো না, আল্লাহ পাকের কোনো ক্ষতি নেই, নকশান নেই, কিন্তু নকশান ক্ষতি তার হয়ে গেল যে প্রশংসা করলো না। সুতরাং আমরা সব জায়গায় সর্বাবস্থায় হার হালত মে প্রশংসা করবো কার জন্য? আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে বলেন, কেন প্রশংসা করবে না তোমরা আমার? যেই জমিনে তোমরা চলাফেরা করো, যে জমিনে তোমরা বসে থাকো, শুয়ে থাকো, যে জমিন থেকে তোমরা উৎপাদন করো, এই জমিনটা কে দিয়েছে তোমরা কি একবার চিন্তা করো না, ভাবো না? আলাম নাজআলিল আরদা মিহাদা। কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন? বলেন, আমি কি এই জমিনটাকে তোমাদের জন্য বিছানা বানিয়ে দেই না নাকি? কি বলেন, দেন নাই? আপনারা বোঝেন তো আমার কথা?
আর অল্প সময় আলোচনা হবে ইনশাল্লাহ, তারপরে মোনাজাত হবে, আমরা বাড়িতে চলে যাব। আপনারা তো কিছুক্ষণ আগে বাড়ি থেকে এসেছেন, আর আমি সেই সকালবেলা থেকে, সকালবেলা আমি আমার ভারত থেকে রওনা হয়ে বর্ডার ক্রসিং করতে অনেক সময় লাগে, ইমিগ্রেশনের ব্যাপার আছে, কাস্টমের ব্যাপার আছে, দুদিকের, ভারতবর্ষ একদিকে কাস্টম ইমিগ্রেশন, তারপরে বিএসএফ, এইগুলি চেক করে তারপরে বাংলাদেশে এসে আবার কি বিডিআর না বিজিবি, তারপরে হয়তো আবার কাস্টম, আবার ইমিগ্রেশন, এই কাজগুলি করতে করতে দীর্ঘক্ষণ সময় লেগে যায়। তারপরে কুমিল্লা হয়ে, বিবির বাজার কুমিল্লা হয়ে, আপনাদের কি বলে এটা নয়নপুর, কসবা, ব্রাহ্মণবাড়িয়া হয়ে, কিশোরগঞ্জ হয়ে এশা, প্রায় এশার নামাজ হয়ে গেছে আপনাদের এখানে। আমরা আস্তে আস্তে এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে আপনাদের এখানে এসেছি। যদি অল্প সময় একটু কথাবার্তা না বলি তাহলে আমারও খারাপ লাগবে, আপনাদেরও খারাপ লাগবে, ঠিক কিনা জোরে বলেন। সুতরাং যারা এখনো, আমি আসার সময় দেখেছি এখানে বড় একটা বাজারও বসেছে, দোকান, অনেক মানুষ দোকানে আছে। আমি অনুরোধ করব অল্প সময়ের জন্য, বিশেষ করে আমার যুবক বন্ধুরা, তোমরা কিছু সময়ের জন্য হলেও বেহেশতের বাগানে চলে আসো। এটা আজকে একটা বেহেশতের বাগান। আর আমরা জানি শয়তান আমাদের দুশ্মন, নাকি আপনাদের বন্ধু? সবার দুশ্মন। আল্লাহ এবং আল্লাহ রসুল হচ্ছেন আমাদের বন্ধু। যাদের যাদের শয়তান দুশ্মন তারা একটু সামনের দিকে এসে খালি জায়গাগুলি পূরণ করেন। বিশেষ করে যুবক বন্ধুদের বলছি, মুরব্বীরা বসে থাকেন, এই যুবক ভাইয়েরা সামনে আসো, এই ছোট ছেলেরা সামনে আসো, কিন্তু উঠে চলে যাবে না। আসো মাশাআল্লাহ, আসো আসো, হরকত করলেই বরকত হয় মাশাআল্লাহ। এই আসো ভাই যুবক বন্ধু, আসো আসো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। অসুবিধা হয়েছে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি কি তোমাদের জন্য জমিনটাকে বিছানা বানিয়ে দেই নাই? এই জমিনটাকে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ने বিছানা বানা দিয়া বিছানা বানিয়ে দিয়েছেন। আমরা চলি ফিরি হাঁটি, তারপরে সেখানে বসে থাকি, শুয়ে পড়ি, কিচ্ছু হয় না। কিন্তু জমিন যখন সৃষ্টি করা হয়েছিল, এই জমিন থরথর করে কাঁপতে শুরু করেছিল। এই জমিনের কম্পন বন্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় পাহাড়গুলিকে পেরেক মেরে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলিকে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা পেরেক মেরে দিয়েছেন, জমিনের কম্পন নড়াচড়া বন্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ পাক বলেন আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি, জোড়া জোড়া বানিয়েছেন। আপনি এখানে বসে আছেন, বাড়িতে আরেকজন আছে নাকি? নাই।
যদি না থাকতো, সারাদিন কাজকর্ম করার পরে যদি বাড়িতে যেতেন, গরম গরম খাবার তাড়াতাড়ি পাইতেন নাকি? কর্মব্যস্ততা সেরে যখন বাড়িতে যান, আপনার সঙ্গিনী পান, সারাদিনের কর্মব্যস্ততার কথা ভুলে যান। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জোড়া জোড়া পৃথিবীতে বানাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন রাত্রটাকে আমাদের জন্য একটা আধার করে দিয়েছেন। কেন করেছেন? কারণ ঘুম নিদ্রা নামক একটা বস্তু আমাদের দিয়েছেন। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। এই ঘুম, এই নিদ্রা আল্লাহ পাক আমাদের জন্য আরামের বস্তু বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ক্লান্তি দূর করার একটা বিষয় আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন নিদ্রাটাকে, ঘুমটাকে। সারাদিন যখন আপনি কাজকর্ম করেন, বাড়িতে যাওয়ার পরে রাতের বেলা যখন ঘুমিয়ে যান, আরামসে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঘুম পাড়িয়ে দেন, এমন ভাবে ঘুমটা পাড়িয়ে দেন, এমন ভাবে আমরা ঘুম যাই, নিদ্রা যাই, যেন একটা মানুষও সারাদিন একটা গুনাহ করে নাই। ঠিক না বেঠিক? এই পাপী মানুষগুলিকে আল্লাহ পাক আরামে ঘুম পাড়ায় দেয়। মানুষগুলি ঘুমায় না, ডেকে ডেকে ঘুমায়। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আবার পুরানো শক্তি ফিরে পায়। সুবহানাল্লাহ বলেন। ঘুমটা তার আরাম হয় কেন? ওয়াজআলনাল লাইলা লিবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাত্রটাকে আমি আধার বানিয়ে দিয়েছি, লিবাস পরিয়ে দিয়েছি, পোশাক পরিয়ে দিয়েছি, অন্ধকারাচ্ছন্ন করে দিয়েছি। কারণ মানুষের কোলাহল যেন বন্ধ হয়ে যায়, পাখির কিচিরমিচির বন্ধ হয়ে যাবে, কলকারখানাগুলি বন্ধ হয়ে যাবে, মানুষগুলি আরামে ঘুমাবে। এই জন্য আধার নামে অন্ধকারাচ্ছন্ন একটা রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সারা রাত ঘুমালেন, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আপনার খিদা লাগে, লাগে কি লাগে না? টিফিন থেকে শুরু হয়, এরপরে খাবার নন স্টপ সারাটা দিন খায়, খায় কি খায় না? ভাত তো খায় খায়, বিভিন্ন ফল ফলস থেকে শুরু করে পান, এরপরে তামাক বিড়ি পর্যন্ত খায়। কথা বলেন ঠিক না বেঠিক? নন স্টপ খায়, ঠোঁট আর পিঠা বন্ধ করে না, শুধু খায় আর খায়, নন স্টপ খাওয়া চলছে। তাহলে এই খাওয়ার জন্য আপনাকে উপার্জন করতে হবে, উপার্জন করা দরকার আছে না নাই? উপার্জন কি করে করবেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজআলনান নাহারা মাআশা। দিবস নামক একটা জিনিস আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন উপার্জন করার জন্য। দিনের আলো যদি না থাকতো, দিনের বেলা যদি আলো না পেতাম, তাহলে চলাফেরা করে উপার্জন করাটা কঠিন হয়ে যেত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটাকে আমাদের জন্য একটা উপহার দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের মাথার উপরে মজবুত শক্ত সাতটা আকাশ বানিয়েছি। জোরে বলেন কয়টা?
আকাশ কয়টা? একটা পিলারও কোথাও নেই। আজ পর্যন্ত দেখেছেন কোথাও একটা পিলার? এইভাবে লটকে রাখছেন সাতটা আকাশ, সাতটা আসমান। এই জমিন থেকে যদি আপনি প্রথম আকাশের দিকে তাকান, এর দূরত্ব হলো 500 বছরের রাস্তা। কয়শো বছর? কিভাবে হিসাব করবেন? পয়গম্বর বলেন, একটা ভালো তেজস্বী ঘোড়া যদি দৌড়াতে শুরু করেন, দিন রাত 24 ঘন্টা দৌড়াবে বিরতিহীন, বিশ্রাম নিতে পারবে না। দৌড়াতে দৌড়াতে 500 বছর লাগবে প্রথম আকাশে যেতে। সুবহানাল্লাহ। প্রথম আকাশে গিয়ে দেখবেন ওই আকাশটাকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন ধোঁয়া দিয়ে। ধোঁয়া, গোটা আকাশটা ধোঁয়ার তৈরি, ওই আকাশটার নাম হচ্ছে রাকিয়া। এইবার প্রথম আকাশ থেকে যদি দুই নম্বর আকাশে যেতে চান, আবার 500 বছর লাগবে। দ্বিতীয় নম্বর আকাশে গেলে দেখবেন সে আকাশটাকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন লোহা দিয়ে, ওই আকাশটার নাম হচ্ছে ফাইদুম। যেরকম সুবহানাল্লাহ। আবার 500 বছর লাগবে তিন নম্বর আকাশে যাইতে। তিন নম্বর আকাশটাকে বানিয়েছেন আল্লাহ পাক তামা দিয়ে, ওই আকাশটার নাম হচ্ছে হারিয়ুম বা মালাকুত। এইবার চতুর্থ আকাশ, আবার কয়শো বছর? 500 বছর। চতুর্থ আকাশে গেলে দেখবেন আকাশ থেকে বানিয়েছেন রূপা দিয়ে, ওই আকাশটার নাম হচ্ছে জাহিরা। এইবার পঞ্চম আকাশে যেতে আবার 500 বছর লাগবে, মাঝখানে খালি স্বর্ণ মহাস্বর্ণ। পঞ্চম আকাশটাকে আল্লাহ পাক বানিয়েছেন স্বর্ণ দিয়ে, গোটা আকাশটা স্বর্ণের তৈরি। সুবহানাল্লাহ। সমস্ত আকাশ স্বর্ণ দিয়ে তৈরি, ওই আকাশটার নাম হচ্ছে মুজাইয়িনা অথবা মুজাইরা। এইবার ষষ্ঠ আকাশে গেলে দেখবেন আবার কিন্তু 500 বছর লেগে যাবে। ওই আকাশটাকে বানানো হয়েছে নীলারত্ন দিয়ে, ওই আকাশটার নাম হচ্ছে খালিসা। সপ্তম আকাশে যদি যেতে চান আবার 500 বছর লাগবে। ওই আকাশটাকে বানিয়েছেন আল্লাহ পাক লাল রঙের ইয়াকুত পাথর দিয়ে, ওই আকাশটার নাম হচ্ছে লামিয়া বা দামিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। আমাদের মাথার উপরে আল্লাহ পাক বলছেন সাতটা মজবুত শক্ত আকাশ আল্লাহ পাক বানিয়ে রাখছে। সুবহানাল্লাহ। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা। আবার দিনের বেলা দেখবেন সে আকাশে মস্ত বিরাট বড় একটা প্রদীপ সূর্য আমাদের জন্য আল্লাহ উঠাইয়া দেন। সুবহানাল্লাহ বলেন। তাম অন্ধকারাচ্ছন্ন পৃথিবীটাকে আলোকিত সূর্য দিয়ে করে দেন কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন এত এত নিয়ামত দিয়েছেন। শুধু আমি কেন, সমস্ত মুফাসসিররা, মুহাদ্দিসরা, লেখক কবিরা সারা রাত কেন, সারা দিন কেন, সারা মাস কেন, সারা বছর কেন, যুগ যুগ ধরে যদি আল্লাহ পাকের প্রশংসা লিখতে শুরু করে, বলতে শুরু করে, বলনেওয়ালা শেষ হয়ে যাবে, লেখনেওয়ালা শেষ হয়ে যাবে, তাফসীর মুফাসসির শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, কিন্তু রব্বুল আলামিনের প্রশংসা কীর্তন করে কোনোদিন শেষ করা যাবে না।
যাবে? যাবে? যাবে না। সে রব কেউ অস্বীকার করতে পারে নাই, কেউ না। আমাদের ভারতবর্ষে হিন্দু ধর্মাবলম্বী লোক বেশি, ওদের বিভিন্ন ধর্মীয় গ্রন্থ আছে। একটা ধর্মীয় গ্রন্থের নাম হচ্ছে অল্লোপনিষদ, এবং ওনাদের বিভিন্ন ধর্মে আল্লাহ পাকের কথা আছে, নবীর কথাও আছে। সুবহানাল্লাহ বলেন। অল্লোপনিষদের ভিতরে আছে ওদের শ্লোক, ওম হুতার্মিন্দ্র হুতারেন্দ্রাবহ সুরিন্দ্রা অল্ল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণং ব্রহ্মণল্লাহ। এই যে শুনলেন আল্লাহ, আল্লাহ জ্যেষ্ঠং শ্রেষ্ঠং, আল্লাহ মানে আল্লাহ। আল্লাহকে আল্লাহ তারা কেন বলতো জানেন? এক সময় আরবি নহসরফ গ্রামার ছিল না। এখনো সৌদি আরবে গেলে দেখা যায় নক্তা ছাড়া কোরআনুল কারীমও রয়েছে, ঠিক না? নক্তা নাই, জবরজের পেশ তো দূরের কথা, নক্তা পর্যন্ত নাই, এরকম কোরআনুল কারীম এখনো আছে। সুতরাং জবরজের পেশ তারা বুঝতো না, হরকত কি জিনিস বুঝতো না, এই জন্য তারা আল্লাহকে বলতো আল্লাহ, আল্লাহ জ্যেষ্ঠ, জ্যেষ্ঠ মানে বড়, জ্যেষ্ঠ পুত্র বলেন আমরা, জ্যেষ্ঠ পুত্র মানে কি? বড় পুত্র, আর কনিষ্ঠ ছোট। তো আল্লাহ জ্যেষ্ঠ, তাদের ভাষা আল্লাহ জ্যেষ্ঠ, আল্লাহ বড়, আমরা বলি আল্লাহু আকবার। আল্লাহ জ্যেষ্ঠং শ্রেষ্ঠং, তিনি শ্রেষ্ঠ, পরমং তিনি পরম, তিনি দয়ালু, তিনি সব, তিনি রব। তাহলে মানছে তো, প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক, হয়তো বলে না কোনো কারণে, বিভিন্ন কারণে হয়তো প্রকাশ্যে বলে না, কিন্তু মানতে বাধ্য। কারণ কিছু কিছু মানুষ স্রষ্টা এবং সৃষ্টির মাঝে পার্থক্যই খুঁজে পায় না। এটা হলো তাদের জাহিলিয়ত। স্রষ্টা কি আর সৃষ্টি কি এটাই বোঝে না, ক্রিয়েটার ক্রিয়েটারের মধ্যে ডিফারেন্স খুঁজে পায় না, খালিক আর মাখলুকের মধ্যে ফারাক পার্থক্য খুঁজে পায় না। বন্ধুরা আমার, এই জন্য আমাদের বুঝতে হবে কে সৃষ্টি আর কে স্রষ্টা। আজকে কিছু কিছু মানুষ সৃষ্টি জগতের প্রশংসা করে, সৃষ্টি জগতের কাছে মাথা নত করে দেয়, সৃষ্টি জগতের আরাধনা করে, পূজা করে, করে কি করে না? তুমিও সৃষ্টি, আরেক সৃষ্টির সামনে তুমি কিভাবে মাথাটা নত করে দাও? তুমি স্রষ্টাকে কি খুঁজে পাও না? তালাশ করার যোগ্যতা কি আল্লাহ তোমাকে দেয় নাই? বন্ধুরা আমার, seen and unseen, everything is created, and the created can to do nothing except Allah's order, but Allah, he can To do everything without the creator. জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যা দেখি আর দেখি না, যা দেখি আর যা দেখি না, সব কিছু বানিয়েছেন কে? সেই মহান রব, তিনি হলেন স্রষ্টা। এই স্রষ্টা সব কিছু করতে পারেন এই সৃষ্টি জগতের কোনো সাহায্য ছাড়া, স্রষ্টা ছাড়া যা কিছু আছে সব কিছু হলো সৃষ্টি, ঠিক না ঠিক? সুতরাং তাম পৃথিবীর এই সৃষ্টি জগৎকে একমাত্র স্রষ্টার কাছে মাথা নত করতে হবে, ঠিক না ঠিক? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, ইয়া আইয়ুহাল মুসলিমিন এখানে বলেন নাই, ইয়া আইয়ুহাল ইনসান, সব ধর্মের মানুষকে, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত ধর্মের মানুষ আছে সকলকে উদ্দেশ্য করেই তো আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কোন জিনিসটা তোমাকে তোমার রব্বে করিমের কাছ থেকে বিমুখ করে রাখলো? কিসে তোমাকে বিমুখ করলো? কি কি আর চাইতে ভালো রব তুমি পাইলা? কাকে পেয়েছো? না, কেউ নেই, কেউ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ নেই পৃথিবীতে। এই যুবক ভাই, এই ভাই ভাই প্লিজ বেঠো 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 बैठो, 10 मिनट के लिए, छोटा आदमी है, बैठ जाओ।